আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কেমন প্রশ্ন আসে সে বিষয় নিয়ে আলোচনা করি। অর্থাৎ যে প্রশ্নগুলো বার্ষিক পরীক্ষায় তোমাদের সবচেয়ে বেশি আসবে, এখান থেকেও হুবহু অনেকগুলো কমন পড়তে পারে। তুমি চাইলে এই প্রশ্নগুলো শিখে যাও। দেখো, পঞ্চম শ্রেণীর বিষয় বিজ্ঞান, তোমরা সময় পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে হচ্ছে 100। প্রথমে হচ্ছে বহু নির্বাচনী থাকবে 10টি। দেখো এখানে যে বহু নির্বাচনীগুলো আসছে সেটা হচ্ছে কোনটি পরিবেশের জীব উপাদান? পরিবেশের জীব উপাদান হচ্ছে পশু পাখি। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন হচ্ছে পরাগায়নের ফলে উদ্ভিদের কোনটি সৃষ্টি হয়? পরাগায়নের ফলে উদ্ভিদের হচ্ছে বীজের সৃষ্টি হয়। শিল্প কারখানা সচল রাখতে কোনটি ব্যবহার করা হয়? শিল্প কারখানা সচল রাখতে ব্যবহার করা হয় প্রাকৃতিক গ্যাস। বায়ুদূষণ ঘটায় কোনটি? বায়ুদূষণ ঘটায় ইটের বাটা, ইট বাটা। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, শিখে যাও। প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে জলবায়ুর পরিবর্তন, বৃক্ষরোপণ, পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ ছোট হবে এটা। এছাড়াও তুমি বই থেকে বইয়ের যে প্রত্যেকটা সৃজনশীল আছে অনুশীলনী সবগুলা সৃজনশীল, আহারে আমি শুধু সৃজনশীল বলছি কেননা তোমাদের তো সৃজনশীল থাকে না। অর্থাৎ বইয়ের যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে প্রত্যেক অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা শিখে যাবা। 5-6টা করেই তো দেওয়া, শিখে একবারে মুখস্থ করে ফেলবা। কোনটি পানির প্রাকৃতিক উৎস? কোনটি পানির প্রাকৃতিক উৎস? প্রাকৃতিক উৎস হচ্ছে বৃষ্টি। পানি বিশুদ্ধকরণের রাসায়নিক পদার্থ কোনটি? ফিটকিরি। গাছপালা পোড়ানোর ফলে কি উৎপন্ন হয়? ধোঁয়া উৎপন্ন হয়। কোনটির কারণে শ্বাসকষ্ট রোগ হয়? বায়ুদূষণের কারণে শ্বাসকষ্ট রোগ হয়। সাগর নদীর পানি বাষ্পীভূত হয়ে কিসে পরিণত হয়? সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে কিসে পরিণত হয়? জলীয় বাষ্পে পরিণত হয়। এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি? 10টি। হ্যাঁ, তারপরে দেখো আজকে যে প্রশ্নটা পড়াচ্ছি সেটা থেকে প্রায় দেখবা যে হুবহু কমন অনেকগুলো আসছে। তুমি শিওর দিয়ে রাখো যে এই প্রশ্নটা যদি তুমি শিখে যাও অনেক প্রশ্নগুলো কমন পাবে, ঠিক আছে? তারপরে 2 নাম্বার দেখো, জাস্ট তুমি এই 2 নাম্বার তোমার বই থেকে খুঁজে বের করো এবং এটা শিখবা। উদ্ভিদ তার বীজের বিস্তরণের জন্য ড্যাশ উপর নির্ভরশীল। এই শূন্যস্থানগুলো কোথায় আছে তোমার বইয়ে অবশ্যই খুঁজে বের করবা। তারপরে শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। এখানে 5টি শুদ্ধ এবং অশুদ্ধের জন্য পাবে হচ্ছে 10 নম্বর।
তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাম পাশের সাথে মিলান্তি আর কি। দেখো পরাগায়নের ফলে বীজের সৃষ্টি হয়, এটা শিখবা। তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হয়? তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমবাহ গলছে, হিমবাহ গলছে অর্থাৎ বরফ গলছে। হিমবাহ কি জানো? বরফ, বরফের একটা পাহাড় হচ্ছে হিমবাহ। তারপরে দেখো নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। প্রশ্নগুলো দেখো। এ ছিল আজকে তোমাদের বিজ্ঞান প্রশ্ন। পরবর্তী প্রশ্নগুলো তোমরা দেখো, এইগুলো শিখে নাও। হ্যাঁ, 6 নং আছে দেখা যায়, 6 নংয়ে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সেখানে 32 নম্বর থাকবে। তোমরা স্ক্রিনশট নিয়ে তোমাদের মেইন বই থেকে অথবা গাইড থেকে এই প্রশ্নগুলো সুন্দরভাবে শিখে নাও। এ ছিল আজকে তোমাদের বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে তোমাদের সকল প্রশ্ন এবং কিভাবে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা সেগুলো শিখে যাবা, দেখবা যে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? এছাড়াও তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বৃত্তি পরীক্ষা মেবি ডিসেম্বরের শেষের দিকে হবে। তোমাদের জন্য বৃত্তি পরীক্ষার সাজেশন এবং কি কোন রঙে কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।